আছে আছে।
এই গর্তটা ঢুকছে।
হ্যাঁ, এই গত, এই গত।
সাপটা কত বড়?
সাপটা আমি দেখছি, সাপটা দেখছি। না না, বড় সেরকম না, সাপ পাইব দাঁড়াই।
ধারাই সাপ।
এই এই মানুষ শোন, আমি তো দাঁড়াবি, তোরা উৎপাত করবি না গোল।
ভাই কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো, ভালো আছেন?
ভাই তো ভালোই। শাহপুরের কত একসাথে বই
ও যাক যাক।
বাড়ি কোথায়? শাহপুর।
জি, উত্তরপাড়া।
শাহপুর কোন পাড়া?
এটা এটা এই তো তোরা ভাঙো না কেউ।
ধরো ভাই, সবাই ধরো।
আগে দাও, আগে দাও, একবার আগে দাও, একবারে ধর।
এন্দা একজন আইও না ভাই তুমি।
এই ইয়ে কর, আগে তারা একবার দাদা,
খোলা বান্ডি কো ধর আলগে দে।
আরে আরে আল্লাহর নামে দাও, বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
নিচে আলগি, নিচে নিচে আলগি।
এই যেন এই ইয়াং জেনারেশন আছে, তা করে কেউ থামাইতে পারে না। হ্যাঁ, স্বয়ং শেখ হাসিনা পর্যন্ত টিকে থাকতে পারে না এই ইয়াং জেনারেশনের কাছে। যাই হোক হোসেন, গর্তের মধ্যে হাত দিতে একটু সাবধানে করবা, কেমন? ওকে। সাপটা যে ঢুকছে ইয়া পাওয়া জানি ভালো না?
ছোট্ট একটা সাপ আছে।
সাপের রাস্তায় আসছে নাকি? আল্লাহ ভরসা। দর্শক, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যারা ভিডিওটি দেখবেন দেখবেন হোসাইনের কথার সাথে কতটুকু মিলা যায়। আমরা এদিকে যাইতাম মু। হ্যাঁ,
হ্যাঁ, যাই যাই, কোনো তো না। দাদা তো আমরা।
এই যে দিকটার থেকে গর্ত গিয়ে আবার এন্দা পারিছে। এই বাচ্চা এমন করে গা, চিল্লা পাল্লা করে গা। ওদের একটু দিত ভাই, এই কাগজ দিতে আটটু সরা লাগবো। ইদানিং যে কামড়টি খাইছে দেখছেন, আসলে আল্লাহ বাঁচায়, নাইলে এটা সম্ভব ছিল না। আল্লাহর কাছে একমাত্র অসম্ভব বলতে কোনো কিছু নাই। সাপের কোনো গন্ধ নাই, ঠিক আছে? গন্ধ ওই যে কয় না বলে কিন্তু সাপে গন্ধ ভাইয়া ধরবো, সাপের কোনো গন্ধ নাই। সাপের চলার যে দাগ, হ্যাঁ, মানে সাপটা হাইটা গেলে যে একটা মাটির মধ্যে পেটের ঘষা পড়ে, এটাই হচ্ছে দাগ। হ্যাঁ,
আর 12 তোরা না জানলে বেটার কাম করবে কেন?
তোকে হাত ধরে তোকে খাওয়া, তোরা খাইলে খাইস,
বেটার মাল চালানো ঘরের মধ্যে।
আচ্ছা বাবা, একটা কাজ করেন, এই রুমের একবারে সোজা গেছে গাথাটা, এই রুমের মাল সামানাগুলো একটু খাট আছে,
আছে আছে,
খাট থাকলে খাটগুলো উঠান।
এই রুম খালি করন লাগবো।
হ্যাঁ বুঝি নাই।
মরে গেছে গা,
সাপ পাইছো? সাপ দেখছো?
মরে গেছে সব।
সাপ কিসে বুঝলাম না।
সুইসাইড করে লাইছে।
সাপ সুইসাইড করছে মানে মারা গেছে, সাপটা মারা গেছে। এই যে সাপ পাইলেছে দেখেন। পানি সাপ, পানি সাপ। আরে ওটা বাড়ি না গো, বাড়ি না গো।
মাটির কালার এই মাটির দেখছি এক কালার
দে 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 দে, জায়গা দেন, এই জায়গা দেন। এই বাড়ি না, কি রে বাড়িতেছে না কে রে? এই
আস্তে আস্তে বারো রে, বারো হয়ে গেছে যা।
দেখি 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 দেখি।
হে দিক যা তুই।
আচ্ছা যাক,
10টা এরপর চারটা কোনা দিয়ে আছে আমার।
হোসেন সাপটা কি সুইসাইড করছে? মারা গেছে নাকি? আচ্ছা,
আসলে এটা মারা যাওয়ার কারণ আছে ভাই, ওনারা গাথাটা অন্য কোনো লিঙ্ক নেই।
মানে এই গাথাটা একবার মারা ছিল।
হ্যাঁ, এই গাথাটা নিঃশ্বাস না ফেলাইতে পারলে একটা মানুষই কি,
এই তোমার দি সাহস কম না।
আরে তে তো সাহস রে,
আরে
এটা তো সাধারণ একটা সাপ, মানুষই আমরা নিঃশ্বাস না ফেলাইতে পারলে বাঁচবো আমরা?
সাপ নাকি মানুষ সাপ?
আচ্ছা আচ্ছা, নিঃশ্বাস না ফেলাতে পারলে কি কেউ বাঁচা যায় না। আচ্ছা হোসেন ভাই, একটা কথা জিগাই, সাপটা কিন্তু এন্দা গেছে যে, হোসেন কইতে পারছিনি যে এন্দা গেছে সাপটা কইছে নি?
হ্যাঁ, হোসেন কইতে পারছে না? হোসেন তো কইলো হ্যাঁ, দেখা যাচ্ছে কনফার্ম এক শিওর।
আচ্ছা মেরে না মুরব্বী, হোসেন কি কইছিল? মুরব্বী কি কইছিল
না না শোনা, আমার কথা শোনেন, আমি কি কই, এই সাপটা কি মানুষ সাপ না নাকি মানুষ সাপ?
কোন? হ্যাঁ মানুষ সাপ, এটা মানুষ সাপ,
সাপ আমি এটি দেখছি।
সাপ এটাই দেখছেন, আর এটা না দেখে যাবেন, এটা তো ঘর থেকে ডাইরেক্ট বাড়ি এলো।
হ্যাঁ সাপ। আরে আমি দেখছি, দেখি তো আপনারা এটা শিউর হয়েছেন।
হ্যাঁ রাইট রাইট, ঠিক বলছেন, রাইট।
আমি দেখছি দেখি আপনি শিউর হয়েছেন।
মাথা চক্কর আছে না?
এটা আরেকটা হচ্ছে ওই যে আপনি বলছেন কিন্তু সাপটা ওই রুমে গেছে, আর হোসেন বলছে কোন দিকে গেছে?
হ্যাঁ, তারা বলছে পরে এই রুম ঢুকছে।
হোসেন বলছে কোন দিকে?
এই যে এই রুম যেন পাওয়া গেছে এইদিকে।
মানে মুরবি বলছে এদিকে গেছে, হোসেন বলছে এদিকে গেছে।
হ্যাঁ, আর হোসেন বলছে হ্যাঁ, হোসেন এটা কনফার্ম মানে 100% শিওর।
এখন কাটটা হইছে? হোসেন কি সাপ দেখতে কইছে? সাপ দেখতে কইছে?
হ্যাঁ, না না, সাপ দেখে মানে মানে যে ওই কাতা করে দেখছে যে টাকার মধ্যে যে এটা যাইতে।
কি দেখতে কইছে? সাপটা এন্দা হাইটা গেছে, হাইটা গেছে নাকি?
হ্যাঁ,
ওকে হোসেন, এটাই হইতাছে হোসেনের কি বৈশিষ্ট্য। হোসেনের কি আলাদা একটা কি বৈশিষ্ট্য আসেনি ভাই?
বৈশিষ্ট্য বৈশিষ্ট্য।
ভাই আপনি তো সাথে ছিলেন, হোসেনের অভিজ্ঞতা সম্পর্কে কি দেখলেন আজকে?
খুব ভালো, খুব অভিজ্ঞতা খুব ভালো।
হ্যাঁ মুরব্বী, খুব ভালো। আপনারা কি সবাই ভিডিও দেখেন?
ভিডিও দেখি আমরা দেখি।
আচ্ছা, আমরা আছি কোথায়? আমরা আছি কোথায়? আমরা আছি কোথায়?
আমরা আছি গঙ্গা প্রসাদ,
গঙ্গাপ্রসাদ। এটা কোন জেলায়, কোন থানায় পড়ছে?
দাউদকান্দি থানা,
কুমিল্লার দাউদকান্দি থানার গঙ্গাপ্রসাদ। এটার এই থানার নাম কি?
থানার নাম দাউদকান্দি,
দাউদকান্দি থানায়। ও আচ্ছা, দাউদকান্দি থানার গঙ্গাপ্রসাদ আছি।
গ্রাম।
আজকে সাপ স্ট্রোক করছে। হোসেন কই?
ওই যে ইয়াস।
এটা দুধ পানো আপনার? না না না, দুধরাজ না, এটা হচ্ছে খইয়া পানো, খইয়া পানো, খইয়া পানো, বুঝছেন? গোখরা, পদ্মা গোখরা, খইয়া গোখরা কই না আমরা? এটা হচ্ছে খুব বিষধর। শোনেন আরেকটা কথা বলি, এসবটা অনেক মজা গেছে কেন? এটার দাঁতটার লগে যদি কারো ঘষা লাগে, দাঁতটা যদি বিনতে পারে, এই অবহেলা করা যাবে না। এখানে সবাই একটু সরে যায়, একটু ফাঁক হই। ওই হোসেন কোথায়? যাক হোসেন, এসবটা তো মারা গেছে।
জি জি,
এখন এটা দাঁতের মধ্যে যদি কারো হাত লাগে যায়, পায়ে, মানে দাঁত ফুইটা যায় কারো শরীরে, সে মারা যাওয়ার সম্ভাবনা আছে নি?
আসলে এটা এখন কিছু হবে না, এখন আপনার মনে করে নিয়ে হবে, বাইট হবে, মারা যাবে না, জায়গা পছন্দ ধরবে।
মারা যাবে না? বিষ বইয়া গেছে গা ভিতরে নাকি?
জি,
বিষগুলান এই আঠা হয়ে কি
এটা সুপার গ্লুপের মতো অ্যাডজাস্ট হয়ে
সুপার গ্লুবের মতন শক্ত হয়ে গেছে বিষ।
জি
এটা বিষ মানুষের ভিতরে কি ঢুকবে না নাকি?
ঢুকাইতে পারবে না। জি
এজন্য মানুষ কি মারা যাওয়ার সময়, তারপরেও কিন্তু ক্ষতি হইবে,
জি, ক্ষতি হবে, মানে ওই জায়গাটা পচন ধরে যাবে।
পচন ধরে যাবে নাকি?
জি।
ওকে, ধন্যবাদ দর্শক। আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলার গঙ্গাপ্রসাদ চরাঞ্চল নাকি? চতুর্পাশে কিন্তু পানি এই জায়গা নাকি? একেবারে চরের মধ্যে কিন্তু এই মানুষগুলো বসবাস করে। দর্শক, গতকাল রাতে এই সাপটারে দেখছে বাড়ির মুরব্বীরা, দেখা তারপর আমাদেরকে খবর দিছে নাকি হোসেন? আয়সা দেখি গর্তের ভিতরে এটা চিটপাটাং স্টক করে মারে দিছে নাকি? ওকে দর্শক, ভালো থাকবেন। সবাই উপস্থিত ছিল আজকের এই সাবধানতা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে, হোসেন সাপুরিয়ার সাপধরা যদি ভালো লেগে থাকে, তাহলে সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন। এই পর্যন্তই আজকের সাপধরার দৃশ্য। পরবর্তী কোনো না কোনো সাপধরা নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।